তো আপা অনেক অনেক ভালোবাসা দেয় আমার ভাই বোন যেই আসে।
আপা thank you তোমার। আমরা গাছের আপা।
হ্যাঁ, সিমও আছে সাথে।
হুম, একদম তরতাজা,
নানুমণি কুলে কি করে, আইদামণি কি করে নানুমণি কুলে। পাটা মুসাবাত করতেছে খুকির জন্য। পাটা মুসাবাত কেমন স্বাদ পাইতেছো?
অনেক মজা। আমি পিঠা না খাওয়ার, হ্যাঁ, এখন ভর্তা ভাত দেখে এখানে বসে
পিঠা খাওয়ার উদ্দেশ্যে গেছিল। আমাদের একটা ভাবির আজকে বার্থডে, আর ভাবি আমাদের জন্য এগুলো নিয়ে আসছে, কেক, তারপর হচ্ছে নান, গ্রিল, এগুলো। রুফি কেকের ক্রিম অনেক মজা করে খাইতেছে।
সুন্দর করে বেডে সাজাইছে দাও, ইয়ারে দেখা গেল তোমার জামাই রে, আমার জামাইরও দেখা লাগবো।
কি রোমান্টিক জামাই,
আমার জামাই লজ্জায় শেষ হয়ে গেল। এটা অনেক সুন্দর হয়েছে।
কি মজা কেক। মাশাআল্লাহ, রুফি কেকটা অনেক পছন্দ করছে।
হুম, না ইয়া তো কইরা আছে
কই গেছিল আন্টি? কোথায় গেছিলেন আন্টি?
একটু, ওই যে এটা চিল্লাইতেছিল, তার ফুফুরা সবাই চলে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আইদামণি, আইদামণি নানুমণির কুলে, নানুমণি কুলে কি করে, আইদামণি কি করে নানুমণি কুলে। এই যে আম্মা সকাল সকাল আইদামণিকে নিয়ে হাঁটতেছে, কি করে।
সবসময় মতো ভর্তা বানানোর দায়িত্বটা বিউটি আপার উপরেই পড়ে। আর বিউটি আপাও করে, আম্মুও করে, তবে আজকে বিউটি আপাও করতেছে ভর্তা। আর এদিকে শুটকি তেলে নিয়ে আসছে, এখন বিউটি আপা ভর্তা বানাবে। আর মরিচ শুটকি সব একসাথে ভালো করে মিক্স করে এই ভর্তাটা বানানো হয়।
একদম ফ্রেশ
এই ভর্তাটা খুবই মজা।
বাজার থেকে কিনে আনছেন না গাছে?
না, গাছে।
গাছে সেরকম ঘ্রাণ।
এই যে আমার, এটা হচ্ছে আমার উকিল বোন। তো আমার আব্বা অনেক আদর করতো।
হুম, আপার উকিল বোন কিন্তু এটা নিয়ে কাঁপতাছে,
তো এই যে হুকির জন্য মিষ্টি কুমড়া ডুগা, মিষ্টি কুমড়া ডুগা আর এখানে বেগুন, সিম সব কিছু নিয়ে আইছে হুকির জন্য।
আর আমি ধরছি শক্ত করে।
তো আপা অনেক অনেক ভালোবাসা দেয় আমার ভাই বোন যেই আসে, আপা অনেক ভালোবাসা দেয়।
আপা thank you তোমার। তোমরা গাছের আপা?
হ্যাঁ, সিমও আছে সাথে।
হুম, একদম তরতাজা। Thank you.
এই যে বিউটি এখন বর্তার মধ্যে পেঁয়াজ দিতেছে, তো খুকি দাঁড়া দাঁড়া দেখতেছে।
একটু ভাতও খাবো, কাটা মুসা ভাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত ঝাল করে না এখন আর আগের মতো।
তো লাকি হুকি হেরা হ্যাপি হেরা সবাই মিস করবে।
না, রুফি রুফি আজকে একটা পিঠা খাবে এই ভর্তা দিয়া।
জিসা
লাইক
মাশাআল্লাহ, আমার বোন এসে যে একটা মজা করতেছে, জিসা কিন্তু এই মজাটা করতে পারে না হুকি।
পারতেছে না।
জিশা যে অনেক বছর পরে আসছে, ওয়েদার অ্যাডজাস্ট করতে সময়
হ্যাঁ জিসা,
আর যে সাথে আয়াসা তোমার ওই যে জাঠনিটা করলে
লাগছে।
ও মাশাল্লাহ, আমার
বড় জানহি করলে
আবার এসে আবার জার্নি করছে যে নরসিংদী গেছে, সেজন্য স্লিপ হয়ে গেছে।
মাশাল্লাহ আমার বোন তো কয়েকদিন পরে পরে আসে।
আর আমি তো চার মাস পরে আসছি, সেজন্য আমার ওয়েদার স্যুট করে ফেলছে বাংলাদেশের ওয়েদার।
মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বললেন সবাই।
হ্যাঁ, দোয়া করবেন রুফির জন্য।
হ্যাঁ,
রুফির জন্য সবাই দোয়া করে।
ভর্তাটা দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে না বিটি?
হুম,
না
দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হালিমা পিঠা হইলে খাইবো না আমার দিয়ে
তো এখানে পাটা মুসা ভাত করতেছে খুকির জন্য। আর এখন যে গরম, হ্যাঁ এই যে শুটকির ভর্তা বিটি হাতে না একটু ভর্তাটা অনেক সুন্দর হয়েছে।
মাসি ভিটামিন দিতেছে।
এই যে ও কি হাওনের জন্য অপেক্ষার মধ্যে আছে, এই রোদ্রের মধ্যে বসে রয়েছে ভর্তা খাওয়ার জন্য।
হ্যাঁ, রোদ
কি পাটা মুসাবাদ কেমন স্বাদ পাইতেছো?
অনেক মজা। উনি পিঠা না খাওয়ার, হ্যাঁ এখন ভর্তা ভাত দেখে এখানে বসে গেছে।
পিঠা খাওয়ার উদ্দেশ্যে গেছিল।
এই যে খাও,
রসুন নজর পাতাটা অনেক গ্রাম
এটা গাছ ওই যে ওই বাড়ির কাকির গাছের থেকে আনছিলাম।
গাছ কই, অনেক মজা। কারণ আমরা বানাইলে আসলে এমন হয় না, বিউটিফুল পুরো তো কারিগর, আমরা কাইটাই থাকে বুঝছো, কিন্তু খাইলা সবাই মজা করে করে।
মানে ভিতরে দলা দলা থাকে,
হ্যাঁ,
দলা দলা তাহে
কারণ তোমাদের।
পারফেক্ট হয় না।
হ্যাঁ,
তোমরা তো বুঝো না, বড় হুলাটা ইয়া হরাটা লাগে না।
তো বিউটি আপা একদিকে চটা পিঠা বানাচ্ছে আর একদিকে হোলা পিঠা মানে চিতই পিঠা
আমার ছোট কাকা আসছে, মানে আমার ভাবির আব্বা আমার জন্য কেক নিয়ে এসছে।
কেক নিয়ে আসছে।
কাকু আবার এই কেকটা আবার নিয়ে আসে।
হুম, মজা ফ্রুটস কেক। এই যে মুরব্বা আছে, নাও ফারজানা নাও,
ফারজানা ধরো।
আমি একটু খাই। অনেক দিন পর, অনেক বছর কাকা আগে এটা জিসাপুদের বাসায় খেত।
হুম, এই কেকটা অনেক ভালো লাগে আমাদের সবার।
হুম, মজা।